কেন যে একটি মেয়েকে নৃশংসভাবে খুন করা হয়েছে, এটা সত্যি, এটা সকলেই বলছেন, প্রশাসন থেকে শুরু করে বিচারালয় সকলেই বলেছেন যে মেয়েটিকে হত্যা করা হয়েছে। তাহলে হত্যা যদি করা হয় তাহলে হত্যার জন্য তো কিছু প্রমাণপত্র থাকে, সেগুলো কোথায় গেল, কিভাবে গেল, সেটাও তো উদ্ঘাটন হওয়া দরকার। এখানেই আমাদের প্রশ্ন। কিন্তু যাই ঘটনা ঘটুক না কেন, এটাকে তাদের প্রমাণ করতেই হবে বিচার বিভাগকে, প্রশাসনিক কর্তৃপক্ষকে, যে এই ক্ষেত্রে যারা দায়ী, যারা দোষী, তাদেরকে উপযুক্ত শাস্তি দিতেই হবে। আমরা বিশ্বাস সে লড়াই আমরা জয়ী হব।
শুভ সূচনা হচ্ছে মহালয়া দিয়ে।
আরজিকরে গেল, আরজিকর থেকে তার বডিটা নিয়ে যখন গেল, পুলিশের এত তৎপর কেন?
এই মহালয়ার পূর্ণলগ্নে দাঁড়িয়ে মহালয়া বেশি আবেগ পাবে বাঙালির কাছে, নাকি অভয়ালয়া বেশি আবেগ পাবে বাঙালির হৃদয়ে?
একটা বডি আমরা দেখেছি রাস্তার ধারে পড়ে থাকতো, জায়গায় পড়ে থাকতে পুলিশ ফোন করলে 10 ঘন্টা 8 ঘন্টা 6 ঘন্টা পরে যায়। হঠাৎ এখানে একটা এরকম ঘটনা ঘটার পরে পুলিশ এত তৎপর হলো,
আপনার কি মতামত? পাওয়া উচিত।
উচিত যদি বলা হয় তাহলে আমি অবশ্যই বলবো অভয়ালয়া উচিত।
সেই বডিটা সন্ধ্যা পড়ার পরে তার পোস্টমর্টম হলো, পোস্টমর্টম হওয়ার পরে তার পরপরই সঙ্গে যখন কিছু লোক যারা এটা এই আশঙ্কা করেছিল এখানে একটা কোনো অনৈতিক হচ্ছে বা কিছু লুকানো করার চেষ্টা করা হচ্ছে বা সত্যকে গোপন করার চেষ্টা হচ্ছে, তথ্য গোপন করার চেষ্টা হচ্ছে, যারা আটকালো, আমি নাম বলছি না কারা আটকালো, আপনারা সবাই মিডিয়াতে দেখেছেন, তারা যখন আটকালো তাদেরকে বাধা দেওয়া হলো, তাদেরকে কথা বলতে দেওয়া হলো না।
আর বিষয়টা হচ্ছে আমরা তো পুরো বাংলা আমরা যতটা দেখতে পাই, আমরা প্রত্যন্ত জায়গাটা দেখতে পাই না। অবশ্যই মহালয়ার একটা আবেগ আছে, মানুষের মনে একটা আবেগ আছে, কিন্তু যে ঘটনাটা ঘটে গেল এবং দীর্ঘদিন ধরে যেটা চলছে সেইটা মানুষের মন থেকে যাবে না। সে হয়তো তার বাবার জন্য, মায়ের জন্য বা যে কোনো কারুর জন্য সে হয়তো তর্পণ করতে যাবে, কিন্তু তার মাথার মধ্যে এটুকুনিও থাকবে যে আরেকটি মেয়ে মারা গেছে, যার সেই অর্থে তর্পণ আমরা এখনো অবধি এতদিনে করে উঠতে পারলাম না।
কেন, কি কারণে, উদ্দেশ্যটা কি? একটা স্বাভাবিক মৃত্যু হতে পারে, কেন হলো, কি কারণে হলো, সেই জানার অধিকার আমরা এই নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকের আছে।
এটা আমার ধারণা। অবহেলা থাকবে অবশ্যই, কালকে মানুষের মনে থাকবে, সামান্য হলেও একবারের জন্য হলেও মনে পড়বে।
আমরা এই সরকারকে ট্যাক্স দিই, আমরা আমাদের
আচ্ছা, পরের প্রশ্ন,
হ্যাঁ,
ট্যাক্সের টাকায় সরকার চলে, এই বিচার ব্যবস্থা চলে আমাদের পয়সায়, আমার আপনার পয়সায়।
দীর্ঘদিন বিচার না পাওয়াটাই বিচার না পাওয়ার সামিল।
এই পুলিশ প্রশাসন চলে, যাদের মাইনে হয়, তাদের খরচ আমার আপনার ট্যাক্সের টাকায় চলে।
অর্থাৎ দীর্ঘদিন যদি কেউ বিচার না পায় তাহলে সে তো বিচার পেল না, সেটাই তো প্রতিষ্ঠিত হচ্ছে কিনা?
তাহলে এটা আমার আপনার টাকায় যদি হয়, এই আমার মূল্যবোধের সাথে
আপনার কি মত?
প্রথম কথা হচ্ছে আমাদের দেশের বিচার ব্যবস্থাটা খুব গোলমেলে, সুতরাং এ অনেক প্রমাণ, সাক্ষী, অনেক কিছুর ওপরে নির্ভর করে বিচার এবং রায় দেয়া হয়।
আমাদের যদি থাকে, তাহলে আমরা কেন জানতে পারবো না? এটা তো আমার জানার অধিকার আছে। আমি ভারতবর্ষের নাগরিক হিসেবে, বাংলার নাগরিক হিসেবে একদম মূল্যবোধ, আমার মূল্যবোধ থাকা একজন নাগরিক হিসেবে আমার তো জানার অধিকার আছে।
তো আমাদের দেশে আমরা বারবার এর আগেও দেখেছি, এই অভয়ার আগেও যে যে ঘটনাগুলো ঘটেছে তারও বিচার হতে অন্তত 2 বছর 2.5 বছর সময় লেগেওছে।
সেদিন কি আজকে কি ঘটনা ঘটেছিল, কি কারণে এই ইয়ং ডাক্তার যার উজ্জ্বল ভবিষ্যৎ সামনে আছে, সেই যে মেয়েটা সমাজের জন্য আরো কিছু দিতে পারতো, যে মেয়েটা সময় শুরু করেছিল, সেই মেয়েটা কেন অকালে চলে গেল?
সেই অর্থে একটা ধৈর্যচ্যুতি ঘটার অবশ্যই কারণ আছে যে 50 দিন অতিক্রম করে গেছে, এখনো অবধি আমরা বিচার পাইনি, কিন্তু বিচার হয়তো পাওয়া যাবে, আমার সেটা ধারণা। আমি তো শেষ বলতে পারছি না যে অনেক কিছু ঘটতে পারে, অনেক রাজনৈতিক রং এর মধ্যে পড়তে পারে, যে ধরুন কোনো রকম কোনো সেটিং, যে কথাটা এখন খুব প্রচলিত হয়ে গেছে বাংলায়, কোনো রকম সেটিং হচ্ছে কিনা, সিবিআই ঠিকঠাক সমস্ত কিছু এর মধ্যে করে দিতে পারছে কিনা, ঠিকভাবে প্রমাণগুলো হাজির করছে কিনা, তারা হয়তো প্রমাণ সংগ্রহ করলো কিন্তু হাজির করলো না, বহু কিছু ঘটতে পারে।
আমরা তো জানার অধিকার প্রত্যেকের আছে। সেই জানার অধিকার থেকে বঞ্চিত কারা করলো? যারা বঞ্চিত করলো তারা কি উদ্দেশ্যে বঞ্চিত করলো? কেন বঞ্চিত করলো আমাদেরকে? ওদের কি উদ্দেশ্য? কারা এই পশু যারা তাদেরকে হত্যা করলো, ধর্ষণ করলো? আজকে তো যে ঘটনা ঘটেছে,
বাট হচ্ছেই আমি বলছি না, পারে। তো যার ফলে বিচার ব্যবস্থাও একটা অনেক কিছুর ওপর নির্ভর করে, দেরি হতে পারে। তবে আমার মনে হয় না যে বিচারের প্রতি এখনই আস্থা হারিয়ে ফেলা উচিত।
ধন্যবাদ। আপনার নামটা?
ধন্যবাদ। আমার নাম প্রসূন ব্যানার্জি।
ধন্যবাদ।
মহালয় একটাই স্বর।
এবার।